বন্ধুরা, আপনাদেরকে ভালো থাকার জন্য আমি কিছু টিপস দিতে পারি। আপনারা এটা নিতেও পারেন, নাও পারেন। কীভাবে ভালো থাকবেন? যখন আপনার খুব ক্লান্ত লাগবে, আপনি তখন ঘুমিয়ে পড়ুন। যখন খুব দুঃখ হবে, যেটা কাউকে প্রকাশ করতে পারবেন না, চাপা দুঃখ, নিজে নিজে গান শুনুন। যখন আপনার খুব মানসিক চাপ থাকবে, তখন কিছুটা রাস্তা হেঁটে নিন। যখন কোনো কারণে রাগে গজগজ করছেন, তখন রাগটা দেখাবেন না, তার পরিবর্তে কয়েকটা ব্যায়াম করে নিন 5-10 মিনিট, দেখবেন রাগটা আপনা থেকেই কমে গেছে। যখন সব দিক থেকে নিরাশ হয়ে গেছেন, কী হয়ে গেছেন, তখন
এই নেই তো।
বই পড়ুন,
ঝগড়া হলে
কোনো ভালো উপন্যাস পড়ুন, বা যদি আপনার ভূতের বই পড়তে ইচ্ছা করে ভূতের বই পড়ুন, বা ঠাকুরের বই, যেটা আপনি ভালোবাসেন, মোট কিছুক্ষণ বই পড়ুন। যখন অনেক চিন্তা, অতিরিক্ত চিন্তা, আপনি কী করছেন দিশাহারা, তখন লিখতে শুরু করুন। সেটা গল্প হতে পারে, কবিতা হতে পারে, কিছু না হলে আপনার যেসব কারণে
না না, একটা থাকে, একটা সাইডে রিংয়ের মতো থাকে। আমরা যে রেস্টুরেন্ট দিই না, এবার খুললেই হাওয়া ঢুকে, হাওয়া খুলে এরা বড় বড় ইট ওটাকে ওর মধ্যে ঢুকিয়ে
অশান্তি হচ্ছে আপনার আত্মজীবনী, সেটাই লিখতে শুরু করে দিন। আর আপনি যদি সেটা নাও পারেন, তাহলে আপনার ওই মনের কথাগুলো
ওই মারার জন্য
রেকর্ড করে নিন, কাউকে দিয়ে অবসর টাইমে লিখে নিন।
নিজে জায়গা বাঁচানোর জন্য।
যখন খুব উদ্বিগ্ন হয়ে গেছে,
জল বার
যে আপনি নিজেও বুঝতে পারছেন না কেন এত উদ্বিগ্ন,
এই
তখন
আরে ভাই, আমার তো পিঁপড়ে, মশা হতেই পারে, না হওয়ার কি আছে?
ধ্যান করুন, মনোযোগ সহকারে
মনে নেই কারখানা গাছের মধ্যে
15 মিনিট 20 মিনিট চোখ বুজে ধ্যান করতে থাকুন, দেখবেন আপনার সব সমস্যার সমাধান হয়ে গেছে।
কেউ থাকবে না,
বলবি।
ঠিক আছে? ভালো লাগলে এই কথাগুলো সবাইকে শেয়ার করুন। ঠিক আছে? ধন্যবাদ।